এক বুক ভরা অভিমান নিয়ে সংবাদ সম্মেলনে আসলেন কোচ Mohammad Salahuddin. এই মুহূর্তে তিনি বাংলাদেশ ক্রিকেটের আলোচিত ও সমালোচিত চরিত্র। দলের ভেতরে এবং বাইরে তাকে নিয়ে অভিযোগের কোনো শেষ নেই। নির্ধারিত সময় পনেরো মিনিট পর শুরু হলো সংবাদ সম্মেলন। টিম ম্যানেজার নাফিস ইকবাল এসেই ক্ষমা প্রার্থনা করলেন। সালাউদ্দিন জানালেন নিজের সীমাবদ্ধতার কথা। তার মতে বাংলাদেশ দলে চাইলেই সব করা যায় না, এখানে বিকল্প কম, কোচরা তো বটেই, এখানে নির্বাচকরাও অনেক সময় নিরুপায়। সাম্প্রতিক সময়ে সালাউদ্দিনের বিপক্ষে জমে উঠেছিল অভিযোগের পাহাড়। একাদশ নির্বাচন, খেলোয়াড়দের ব্যাটিং অর্ডার নির্ধারণ, এসব কিছু নাকি সালাউদ্দিনই করেন। এমনকি দল নির্বাচনে তার নিজস্ব একটা পছন্দের তালিকাও আছে। অভিযোগ আছে সালাউদ্দিন নাকি নিজের পছন্দের ক্রিকেটারদের বারবার সুযোগ দিচ্ছেন। সালাউদ্দিন অবশ্য এসব অভিযোগ উড়িয়ে দেননি, বরং তিনি অভিযোগগুলো বিস্তারিত জানতে চেয়েছেন সংবাদ মাধ্যমের কাছে। আর সেখানেই তার কণ্ঠে ছিল অভিমান ও অনুযোগের সুর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি একটু লিখে দিলে ভালো হইতো। বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে না, আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো।
তিনি মনে করেন বাংলাদেশের চেয়ে অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডে ক্রিকেট খেলা সহজ। জানালেন সেসব জায়গায় খেলোয়াড়রা অনেক উপভোগ করে খেলতে পারেন, বাংলাদেশে সেই সুযোগ নেই।
দেখুন, আমাদের দেশে ক্রিকেট খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। বাইরের দেশের একটা ক্রিকেটার যখন ক্রিকেট খেলে, অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন, তারা জিনিসটাকে অনেক এনজয় করে, ফান করে।
সালাউদ্দিনের সংবাদ সম্মেলন শুনে মনে হলো প্রশ্ন যাই হোক না কেন উত্তরগুলো আগে থেকে ভেবে এসেছেন তিনি, কারণ সাংবাদিকদের করা প্রশ্নের সাথে তার উত্তরের তেমন কোনো মিল নেই। বোর্ড সালাউদ্দিনের ব্যাপারে দলের ভেতরে খোঁজখবর নিচ্ছে, সেই দায়িত্ব নিয়ে শ্রীলঙ্কা এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। যদিও বোর্ড সভাপতি আমিরুল ইসলাম বুলবুল একদিন আগেই জানিয়েছেন সালাউদ্দিনকে সরানোর কোনো ইচ্ছা এই মুহূর্তে বোর্ডের নেই।
যে ব্যাটিং কোচ যিনি আছেন এখন Mohammad Salahuddin, আমরা তো দেখছি doing good so far. সিজনের সিরিজের মাঝখানে ওভারঅল কমেন্ট করবো না।
অবশ্য এই মুহূর্তে সালাউদ্দিন চাকরি হারানোর ভয় করছেন না। তিনি মনে করেন তার করার অনেক কিছুই আছে।
আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দিবে, কোনো সমস্যা নেই। টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয়, টিমের বেস্ট যেটা মনে হবে, সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করব।
এখন প্রশ্ন হলো, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটে সালাউদ্দিন অধ্যায়? জানতে সময়ের অপেক্ষা করার কোনো বিকল্প নেই। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ই কেবল হতে পারে তার জন্য পরম আরাধ্য এক লাইফলাইন। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।